হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডালিয়া। আমাকে তো প্রায় দেখে থাকেন, রেগুলার লাইভ করি বা বিভিন্ন রকম খাবারের নিয়ে আমি রিভিউ করি, আমার পেজ হোক বাইরের হোক। আমার একটা খাবারের পেজ আছে টেস্টি মিলস বাই ডালিয়া, ওখানে আমাকে রেগুলারই দেখা যায়। তো এখন আমি একটা নতুন ইউটিউব চ্যানেল শুরু করেছি, যেটা যাত্রা প্রথমে শুরু করছি আমাদের অনেক অনেক বেশি ফেমাস এবং অনেক ফেভারিট লাইলা আপুকে দিয়ে। তো আজকের প্রথম ইন্টারভিউটা আমি করব আমাদের লাইলা আপুর সাথে। তো একটু আলাপ করে নিই, চলেন দেখি কি মানে কি গল্প করা যায় লাইলা আপুর সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি আল্লাহর রহমতে। আপনি ভালো আছেন?
আমি আছি ভালো, আলহামদুলিল্লাহ।
আপু তো অনেক সুন্দর করে সেজে এসেছেন, অনেক সুন্দর লাগছে।
আপনার সাথে দেখা করতে এসেছি, সুন্দর করে সেজে আসবো না? ট্রাই করেছি সুন্দর করে সেজে আসার।
না, কিন্তু অনেক ভালো লাগছে, কিন্তু একটু সমস্যা হচ্ছে আমার এখানে যে আসলে কিন্তু আমরা কিন্তু দেখি লাইলা আপু না অনেক স্যাড থাকার কথা, দুঃখিত থাকার কথা, যেহেতু আচ্ছা মামুন কি চলে গেছে আসলে?
হ্যাঁ, চলে গেছে।
আর যদি চলেই যায়, মামুন তো আপনার খুব কাছের একজন মানুষ ছিল, তাই না?
হুম।
অনেক প্রিয় একজন মানুষ আপনার। আচ্ছা, একটা মানুষের কাছের মানুষ যখন দূরে চলে যায় বা খুব একদম জীবনের যে অনেকটা জুড়ে থাকে, যে যখন মানে তাকে ছেড়ে চলে যায়, তখন তো মানুষের অনেক ভেঙে পড়ার কথা, বা আপনার তো অনেক মানে খুব স্যাড, মানে খুব দুঃখ থাকার কথা আপনার চেহারা, ছবি, চলাফেরায় তো মনে হয় যেন আপনার কিছুই যেন করতে ভালো লাগবে না, খুব একটা কেমন থাকার কথা। কিন্তু আপনাকে তো দেখে আজকে অনেক বেশি ফ্রেশ লাগছে আপু, মনে হচ্ছে যেন আপনি আবার সুন্দর করে নতুন করে কিছু একটা শুরু করার কথা ভাবছেন, বা কি এত এত মানে এই এর রহস্য কি, মানে এত খুশির রহস্যটা কি?
খুশির রহস্য না, আসলে আপনার কাছে তো আর আমি স্যাড হয়ে থাকতে পারবো না। স্যাডনেসের জায়গা স্যাডনেসের কাছে, আর খুশির জায়গা খুশির কাছে। তো আমি আপনার সাথে যেহেতু দেখা করতে এসেছি, আপনি একটা আগ্রহ নিয়ে আমার সাথে কথা বলতে চাচ্ছেন। এখনো যদি আমি কান্নাকাটি করি, আপনার ওই আগ্রহটা থাকবে না এবং আপনি ভালো ফিল করবেন না যে কান্নাকাটিওয়ালা মহিলার সাথে কথা বলি। সো এই জন্য চাচ্ছি যে যতটুকু পজিটিভ সম্ভব ততটুকু আপনার সাথে সামনে।
আচ্ছা আচ্ছা, মানে মনে মনে দুঃখ আছে বাট
মনে মনে স্যাডনেস তো অবশ্যই আছে,
দেখাচ্ছেন না, না?
দেখানোর তো
আচ্ছা, এটাও কি সম্ভব? আমরা কিন্তু, আমার কি যেটা হয়, আমার যদি মনে খুব দুঃখ থাকে তাহলে কিন্তু আসলে কেন জানি আমার না চেহারায় বোঝা যায়, আসলে আমারটা প্রকাশ পেয়ে যায়, আপনারটা কিন্তু প্রকাশ পাচ্ছে না আপু।
আমারটা প্রকাশ করছি না।
এর রহস্য কি?
আর তারপরও টাইমের সাথে স্যাডনেস এর একটা অ্যাডজাস্ট হয়ে যায় যে আমি দুঃখ মধ্যে আছি বা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, এটা সময়ের সাথে আসলে সবকিছুর সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এটা ওইভাবেই ধরে নিতে পারেন যে সময়ের সাথে কমে যায় নাই, দুঃখটা দুঃখের জায়গায় আছে, কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি কিছুটা আপনি মেন্টালি প্রিপেয়ার যে কেউ আপনার জীবনে আসতে পারে বা যদি আসে, আর আসলে হয় কি, ভালোবাসাটা চলে যায় না কিন্তু জীবন থেকে, আসতেই পারে, যে কোনো বয়সে যে কোনো সময় আসতে পারে। আর আপনি যতটা সুন্দর দেখতে আর এতটা আকর্ষণীয়, তো আপনার জীবনে তো নিশ্চয়ই অনেক মানুষই চাচ্ছে যে কোনোভাবে যদি আপনার জীবনে আসতে পারে। তো যদি এরকম কেউ আসে, আপনি কি অ্যাকসেপ্ট করবেন
আমি তো এখন পর্যন্ত দেখলাম না কেউ আগ্রহ প্রকাশ করেছে বা কিছু। তো না না না, জানাতে না চাওয়ার কি হলো, এটা তো ভালোবাসা এমন কোনো জিনিস না যে লুকিয়ে রাখতে হবে।
নাকি জানাতে চাচ্ছেন না আমাদের?
আমার মনে হয় ঘৃণা থাকলে সেটা হয়তো লুকিয়ে রাখা উচিত, ভালোবাসাটা লুকিয়ে রাখা উচিত না। বাট এখনো জীবনে এরকম কেউ এসে উদয় হয়নি, আর আমিও এখনো মেন্টালি ওভাবে প্রিপেয়ার্ড না।
প্রিপেয়ার্ড না। যদি আসে আপনি কি কি দেখবেন? মানে আপনার কাছে কি বয়সটা কি খুব প্রায়োরিটি, যে না ঠিক আছে আমার থেকে বয়স কমই হতে হবে এবং অর্ধেক বয়স হতে হবে, কারণ এইসব ছেলেপেলে হয়তো বা আপনার একটু পছন্দের তালিকায় প্রথমে নাকি?
না, এরকম কোনো ব্যাপার নেই। এখানে মানসিক অ্যাডজাস্টমেন্টটা খুব বড় ব্যাপার, যে আমার সাথে যে অ্যাডজাস্ট করতে পারবে। ভালোবাসার ব্যাপারটা তো আসলে প্রথমে মেন্টাল আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার দিয়ে শুরু হয়, তো ওইভাবেই।
কিন্তু আমরা যেটা জানি মানে আমরা মানে এটা সাইকোলজিক্যাল ব্যাপার যে একটা এই যে ধরেন টিনেজে একরকম মানুষ চিন্তা করে, তারপরে একরকম চিন্তা করে, তারপরে মানে বয়স যত বাড়তে থাকে ডিফারেন্ট চিন্তা করে। আপনার এই যে যে চিন্তা আপনি করছেন, একজন টিনেজ বা তার থেকে একটু বেশি 20+ ছেলে কি আপনার সাথে চিন্তা ম্যাচ করবে বা করেছে কখনো?
সবাই হয়তো ম্যাচ করতে পারবে না, সবার আন্ডারস্ট্যান্ডিং লেভেল বা ম্যাচুরিটি লেভেল তার মামুনের মতো না। মামুনেরটা মামুন করতে পেরেছে, সেটা Mamun exceptional, Mamun different. So Mamun different দেখেই ও অ্যাডজাস্ট করতে পেরেছে। আপনি শিওর হবেন না যে ওর এইজের হয়তো অন্য কোনো ছেলে আমার সাথে ওইভাবে অ্যাডজাস্ট করতে পারবে।
আচ্ছা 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 আপু, চাইল্ড অ্যাবিউজমেন্ট তো জানেন না, তো আপনার কি কখনোই মনে হয়নি যে আপনি একটা ছোট্ট বাচ্চার সাথে এরকম একটা রিলেশন করেছেন, এটা তাকে অ্যাবিউজ করছেন, এটা কি?
হুম হুম।